উনি ১ কোটি টাকা খরচ করছেন, ৫ লাখ টাকা পাবেন কিনা সন্দেহ আছে।
এই যে আপনার যে সিনেমাটা আপনি করছেন, সারা দেশেই তো আজকে মুক্তি পেয়েছে।
হ্যাঁ,
আসলে এই সিনেমাটা নিয়ে হ্যাঁ,
মুক্তি পাবে।
পাবে পাবে।
মুক্তি পাবে আর কি। তো যাই হোক, প্রচারণা চালাচ্ছেন।
12 তারিখ।
তো এই সিনেমা নিয়ে সারা বাংলাদেশের যারা অডিয়েন্স আছে আপনাদের, তারা আসলে সিনেমা দেখে তাদের টাকা উসুল হবে?
তারা 100% স্যাটিসফাই থাকবে। লোকেশন, তারপর সিনেমার গল্প এবং হচ্ছে আমাদের ভিজুয়ালি, যেটা মানুষ এখন শুধু মানুষ কিন্তু সিনেমা হলে গল্প দেখতে যায়, ভিজুয়ালি দেখতে চায়, গান দেখতে চায়। সো এই জিনিসগুলো আমাদের সিনেমার মধ্যে আছে এবং মেসেজ আছে, দেশ নিয়ে মেসেজ আছে, যেটা খুবই ইম্পর্টেন্ট। উনি যেটা বললেন যে আমাদের মাদক, সে মাদক নিয়ে মেসেজ আছে, আমাদের পুলিশ নিয়ে মেসেজ আছে। সো অনেক ভালো ভালো মেসেজ আছে এখানে।
আর কারো প্রশ্ন করেন।
কোনো চ্যালেঞ্জিং মনে করছেন কিনা এই সময় আসলে সিনেমা?
না, চ্যালেঞ্জিং কি? আমাদের প্রযোজক উনি একটা সিনেমাকে সাংঘাতিক ভালোবাসে। একটা সময় সিনেমা লোক যারা লগ্নি করতেন, ৫০ লক্ষ টাকা ইনভেস্ট করতেন, ১ কোটি টাকা নিয়ে ঘরে যেতেন। ৫০ লক্ষ টাকা কিন্তু লাভ হতো। আর উনি এখন এমন ভালোবাসে সিনেমাটাকে যে উনি ১ কোটি টাকা খরচ করছেন, ৫ লাখ টাকা পাবেন কিনা সন্দেহ আছে। এবং উনি যে কথাটা বললেন, ওনার সাথেই আমি একমত হয়ে বলতে চাই যে আমাদের সিনেমাটা যে টেবিলে গিয়েছে, সেই টেবিল থেকে যখন
রাখেন।
বাইরে যাচ্ছিল বা ডিস্ট্রিবিউট হচ্ছিল, তখন ওনার কাছে যে আমি যখন গেছি, উনি আমাদের ট্রেলারটাও দেখেননি, উনি আমাদের পোস্টারটাও দেখেননি। পরবর্তীতে সময় কিন্তু উনি ওইটা দেখেছে। তো উনি এই জিনিসগুলা খুবই খারাপ।
হুম।
উনি যেগুলো প্রতিবাদ করলেন, প্রতিবাদের মধ্যেই একটা জিনিস কিন্তু এগুলা তুলে ধরতে হবে।
ইন্ডিকেট করিস না, ইন্ডিকেট করিস না।
যারা নতুন যারা আসবে ওনার মতন, তখন কিন্তু একটা মানে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়।
ভাই, আজান দিয়ে দিচ্ছে এখন।
ওকে ওকে ওকে, ধন্যবাদ।
ঠিক আছে।